ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জে। এখানে আপনাদেরকে আজকে দেখাবো যে বাসাবাড়িতে কিভাবে গরু পালন করে স্বাবলম্বী হয়, এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। একজন খামারি অনেক বছরের অভিজ্ঞতা যে এক খামারি কিভাবে এই গরু পালন করে স্বাবলম্বী হয়েছেন, এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই অভিজ্ঞতার আলোকেই আজকে আমাদেরকে জানাবেন এই খামারি। এই বিষয়টাই আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য চেষ্টা করছি। ভিউয়ার্স, চলুন তাহলে আমরা কথা বলি এই খামারি কাছ থেকে। ভাই, আপনার নামটা?
সাধন ঘোষ।
সাধন ঘোষ। আচ্ছা ভাই, আপনি এই খামারটা কতদিন ধরে?
হ্যাঁ, বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর। এই শুরু থেকে কি এই খামারটা আপনি করেছেন?
না, আমার বাবা করতো,
আপনার বাবা করতো। তো আপনার বাবা করার পর থেকে পর পর থেকে কি আপনি করেছেন?
তারপরে আমি করেছি। বাবা চার পাঁচটা করতো, দেশি জাতের গরু পালতো।
হ্যাঁ।
তখন দেখি আমি যখন তারপরে শুরু করলাম, দেখি যে না, ওগুলো পড়তে হয় না, এই গরু চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে আপনার গিয়ে এখন মোটামুটি ভালো আছে, ভালোভাবে রাখছি, ঠিক আছে, সুন্দর।
হুম।
আমি মোটামুটি এটা চলাফেরা ভালোভাবে আছি।
আপনি কয়টা গরু দিয়ে শুরু করেছেন?
তখন তো চারটাই ছিল, এখন তো বারোটা আছে আমার কাছে,
সবগুলো কি গাবি?
সবগুলো গাভী।
গাবি।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম আপনি করেছিলেন চারটা দিয়ে, চারটা কি দেশি ছিল?
চারটা চারটা দেশি ছিল।
পরবর্তীতে চারটা মানে হলো বিদেশি জাতের গরু নিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আর কি বাচ্চা বুচ্চা হয়ে বাড়তে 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 আমার এখন বারোটা হয়েছে।
আচ্ছা, আমাদের খামারি ভাইদের উপলক্ষে একটু কথা বলবেন, সেটা হলো প্রথম যদি খামার করার জন্য মানে হলো কি ধরনের গরু মানে বাছাই করে নিতে হয়?
সেটা দুই বিয়ান এক বিয়ান হলে ভালো, আটেতেও নিতে পারে, গ্রামেরতেও নিতে পারে, দেখা দেখা বুঝা কিনতে হবে, কিনলে হয়তো ভালো।
যারা নতুন খামারি তারা তো মনে করেন যে কি ধরনের গরু কিনে তারা চিনে না, তাদের উপায়টা কি, তারা কিভাবে চিনতে পারে?
তারা প্রশিক্ষণপ্রাপ্ত কোনো খামারি সাথে নিয়ে যেতে হবে,
মানে যারা যে খামারিরা ভালো বোঝে তাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে।
খামার করে। হ্যাঁ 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 হ্যাঁ, সাথে নিয়ে গেলে ভালো।
আচ্ছা, কোন জাতের গরুগুলো সবচেয়ে বেশি দুধ দেয়?
এই মোটামুটি ক্রস ফ্রিজিয়ান এগুলো আমরা যে জাতের গুলো পাল্টাচ্ছি সেগুলোই।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে এই এই যে গরুটা দেখছি এটা হলো কোন জাতের গরু?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ার গরু।
অস্ট্রেলিয়ার গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে চার বিয়ান দিয়েছে।
এটা কয় বিয়ান দিয়েছে? এখানে চার বিয়ান দিয়েছে।
হ্যাঁ,
আপনি যখন কিনেছেন তখন কয় বিয়ানের গরুটা?
তখন পয়লার দামর এনেছিলাম।
আর এটা
এটা আমার কাছে চার বিয়ান দিয়েছে।
এটা চার বিয়ান দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যখন আপনি নিয়েছেন তখন হলো এটা কয় বিয়ান দিয়েছিল?
দুই বিয়ান ছিল, দুই বিয়ান ছিল।
দুই বিয়ানের মানে হলো গাভী কিনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দুধের মানে রেকর্ডটা কেমন?
সকালবেলা আট দশ সের হয়, বিকালবেলা পাঁচ ছয় সের।
সকালবেলা আট দশের আর বিকালবেলা পাঁচ ছয় সের হয়।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই যে এই যে গরুটা দেখছি, এই গরুটা হলো কোন জাতের?
হ্যাঁ, এটা এটাও ফ্রিজিয়ান জাতেরই।
এইটাও ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ,
এটার দুধের রেকর্ডটা কেমন?
এই এইরকমই।
এটা কয়টা বাচ্চা দিয়েছে?
এটা আমার কাছ থেকে সাত আটটা বাচ্চা দিচ্ছে, বয়স্ক হয়ে গেছে।
এটা বয়স্ক হয়ে গেছে না? আচ্ছা, এই যে লাল গরুটা দেখছি, এটা হলো কোন জাতের?
এটা সিন্ধি, এটা সিন্ধি, সিন্ধি জাতের, সিন্ধি।
সিমডি, সিমডি জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিয়েছে?
এটা আমার কাছ থেকে আমি কিনে আনার পরে আমার কাছ থেকে দু তিনটা বাচ্চা দিয়েছে।
দু তিনটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তিনটা বাচ্চা দিয়েছে। এটা দুধের রেকর্ডটা কেমন?
এই সকালবেলা সাত আটশো সের দুধ দেয়, বিকালবেলা পাঁচ ছয় সের।
আচ্ছা, এটা হলো কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রেলিয়ান। এটা এটা দুধের রেকর্ডটা কেমন?
এই এরকমই।
এরকমই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
তার মানে আপনি বলছেন যে মানে এই যদি দুধের জন্য না হয় তাহলে এই ধরনের জাতের গরুগুলাকে নেওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের জন্য নিলে এগুলাই বেটার।
আচ্ছা, এই যে এখানে যে গরুগুলো দেখছি সবই তো গাভী গরু,
হ্যাঁ হ্যাঁ, এটি আমার পালের দামর, ওটা পালের দামর, এটা পালের দামর, এটা পালের দামর।
এগুলো হলো আপনার ঘরের?
হ্যাঁ, ঘরের ঘরের এগুলা থেকে যেগুলো হয়েছে এগুলোই আছে।
ঘরের। আচ্ছা, এই এই চারটা থেকে মনে করেন যে এগুলো সবগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স আপনারা দেখুন, এই চারটা গরু থেকে মানে হলো এই গাভী গরুগুলা হয়েছে, এগুলা নিজের ঘরেরই গাভী।
হ্যাঁ
দেখুন ভিউয়ার্স আপনারা দেখছেন। আচ্ছা, এই যে এগুলো তো মানে বিয়েন দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলার যেমন মায়ের যে দুধের রেকর্ডটা আর এগুলার দুধের রেকর্ডটা কি কমেছে কিনা,
এগুলো তো এখনই পয়লট এক বিয়ান দুই বিয়ান, এগুলো আস্তে আস্তে বাড়বে।
এগুলার রেকর্ডটা কেমন? এই এই যে এইটা দেখছি
হ্যাঁ, এটা সকালবেলা এই সাত আট কেজি দুধ দেয়।
সকালবেলা সাত আট কেজি আর বিকালে পাঁচ ছয় কেজি।
হ্যাঁ হ্যাঁ, বিকালে পাঁচ ছয় কেজি। হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন রেকর্ড? এটা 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 হলো কোন জাতের?
এটা বইল ক্রস, এটা ক্রস।
এটা ক্রস, ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ানটার মানে হলো রেকর্ডটা কেমন, দুধের রেকর্ডটা?
ফ্রিজিয়ান গরু ভালো, ঠিক আছে। এখন দুধ আস্তে আস্তে বিয়ান দিবে আর বাড়বে।
মানে প্রথম মানে বিয়ানে হলো দুধটা একটু কম দেয়,
দুধটা একটু কম হয়, দ্বিতীয় বিয়ানে আস্তে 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 বিয়ান দিবে আর বাড়বে।
বাড়বে। এটা রেকর্ডটা কেমন? দুধ দুধের রেকর্ডটা কেমন?
এই সকালবেলা ছশের, বিকালবেলা চারশের।
চারশো, মানে দশ কেজি দুধ দেয় সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে লাল গরুটা দেখছি, এই গরুটা হলো কত কত লিটার দুধ?
হ্যাঁ, এইটা আটের, এটা খুব ভালো গরু।
এটা কি জাতের গরু?
এইটাও সিন্ধি।
এটাও সিন্ধি।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান।
এটা আপনার ওই যে ঘরের জাতেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা দুধের রেকর্ড সকালবেলা দশ বারো কেজি, বিকাল বিকালবেলা সাত আট কেজি।
এটা কয় বিয়ান দিয়েছে?
এটা চার বিয়ান দিয়েছে।
এটা চার বিয়ান দিয়েছে এখানেই না?
হ্যাঁ, আমার এখানেই দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা।
এটা আপনার ঘরের এই মানে বাচ্চা। আচ্ছা, এই যে এটা চার বিয়ান দিয়েছে, এটার মনে করেন যে এখন যে দুধের রেকর্ডটা, এটা কি দুধের রেকর্ডটা আরো বাড়বে পরবর্তীতে, কি আরো বাড়তে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়তে পারে না? আচ্ছা, আমাদেরকে আরেকটু জিনিস জানাবেন, সেটা হলো আপনার এই যে গরুগুলা খাওয়াচ্ছেন, কি ধরনের খাবারগুলো দিচ্ছেন?
হ্যাঁ। এই গরু খেতে ঘাস, দানাদার খাদ্য, মুখ ছাটি, গমের ভুসি, কুড়া, বাতের খুদ আর হইলো লালি লবণ।
এই পূর্ণ বয়স্ক একটা গাভীর গরুর যে যে খাবারগুলো দেওয়া হচ্ছে, এগুলো একটার পিছনে কত টাকা খরচা হচ্ছে
হ্যাঁ, এই কর্মচারী সহ তিনশো থেকে সাড়ে তিনশো সহ
কর্মচারী সহ? এগুলোর কি শুধু হলে যে খোল ভুসি এগুলোই খাওয়ানো হচ্ছে না না ঘাসও দেওয়া হচ্ছে?
গাছ দেওয়া হচ্ছে।
কাঁচা ঘাস দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা ঘাসটা সংগ্রহ করার মানে উপায়টা কি?
সংগ্রহ যার ক্ষেত আছে তো আছে, যার নাই ওর কিনা নিতে হবে।
কিনে নিতে হবে। আচ্ছা, এগুলোর যে রোগ টোগ হয় বা এই ধরনের কি ধরনের আপনারা মানে কিভাবে বুঝতে পারেন?
রোগ হইলে তো মোটামুটি বোঝা যায়, তারপরে প্রাকৃতিক চিকিৎসা যেগুলো ছোটোখাটো আছে এগুলো তো আমরা ই করি। তারপরে বড় ধরনের অসুখ হইলে ডাক্তার, আমাদের পানি সম্পদ বিভাগ আছে কোনাখোলা উপজেলায়, ঠিক আছে, ডাক্তার ফোন করলে চলে আসে।
ডাক্তার ফোন করলে চলে আসে।
হ্যাঁ
আচ্ছা, তারা তো কেমন সহযোগিতা করে আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
ভালো সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বাদল আছে আমাদের, ঠিক আছে, উপজেলা বড় ডাক্তার।
আচ্ছা, এগুলোর কি কৃমি ওষুধ খাওয়ানো হয় কতদিন পর পর?
তিন মাস অন্তর অন্তর।
তিন মাস অন্তর অন্তর।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দিয়ে যায় একবার শুই, আমরা ট্যাবলেট খাওয়াই নিই।
ভিউয়ার্স, আপনারা দেখছেন কিভাবে বাসাবাড়ির পাশাপাশি খামারের পরিচালনা করতে হয় এবং কীভাবে লাভবান হওয়া যায় সে সম্পর্কে আমরা আরেকটা জিনিস জানবো এই খামারি ভাইয়ের কাছ থেকে। আচ্ছা ভাই, আমাদেরকে আরেকটা জিনিস জানবেন, অনেক খামারিরা বলে যে আমার গরু আগে দুধ বেশি দিত কিন্তু এখন দিচ্ছে খুব কম, এর কারণটা কি? এবং গরু দুর্বল হয়ে যাচ্ছে, এর কারণটা কি?
হয়তো পানি শূন্যতা থাকতে পারে, ঠিক আছে, কিরমিরের কারণে ওইটা হইতে পারে, ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে, এটা দেখতে হবে, ডাক্তার দেখাতে হবে। এবং নিজে না বুঝলে ডাক্তার দেখায় চিকিৎসা করতে হবে, আর নিজে বুঝলে নিজে চিকিৎসা করাইতে হবে।
আচ্ছা, যে ক্যালসিয়ামের সমস্যাটা হবে বা দুধের কমে যাওয়ার পর করে, তাহলে কিভাবে মানে বোঝা যাবে যে
ওই শরীর ঘাটতি হবে গরুর, গরু আস্তে আস্তে নরম হয়ে যাবে।
দুর্বল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্নতা মানে রাখার কতটুকু প্রয়োজন এই গাভী মানে খামারের জন্য?
হ্যাঁ, পরিষ্কার তো রাখতে হবে, পরিষ্কার ছাড়া তো উপায় নেই।
আচ্ছা, আপনি আমাদেরকে আরেকটা জিনিস জানাবেন, এই যে আমরা এই গরুটা দেখছি, এটা হলো আপনার ঘরের মানে কেনা গরুটা, হ্যাঁ, এর বাকিগুলো হলো আপনার এই এগুলো আছে হলো আপনার ঘরের, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি হলো আমার ঘরে। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে গরুটা আপনার মানে এগুলো কতদিন পর্যন্ত আপনি রাখতে পারবেন?
এটা হ্যাঁ, এখানে চার পাঁচ বিয়ান দিয়েছে, ঠিক আছে, আরো তিন চার বিয়ান পর্যন্ত রাখা যাবে।
কয় বিয়ান পর্যন্ত? তিন চার বিয়ান পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, একটা গরু অলরেডি ভালো গরু হইলে দশ বারো বিয়ান দেয়।
ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনারা দেখছেন একটা গরু দশ বারো বিয়ান দিতে পারে। সেই গরুটাকে পরে রাখার মানে হলো যদি লাভবানের জন্য রাখা হয় তাহলে মনে করেন সর্বপ্রথম আপনাদের কেনা উচিত দুই বিয়ান বা এক বিয়ানের গরু। তারপরে হলো সর্বোচ্চ আট থেকে দশ বিয়ানের মধ্যেই আপনারা রাখতে পারবেন। এরপরে আপনারা গরুগুলোকে হয়তো বিক্রি করে দিতে পারেন বা কষাই এরিয়াতে দিয়ে দিতে পারেন। এরপরে নতুন করে গরু আপনারা বাছাই করতে হবে, বা আপনার খামারে যে যে গরুগুলো আসবে সেই গরুগুলো থেকে আপনার বাছাই করে নিতে হবে যে এই গরুটার জাতটা ভালো, এটাই রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে আপনারা মানে খামারের আর একটু ভালো লাভবান হতে পারবেন।
হ্যাঁ,
আমরা আপনাদের কাছে আরেকটা জিনিস আমি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো একটা গরুর পিছনে মনে করেন চারটা, প্রথম যে চারটা গরুর পিছনে কয়জন মানে কর্মচারীর দরকার আছে?
একজন কর্মচারী হলেই হবে।
একজন কর্মচারী।
হ্যাঁ হ্যাঁ,
তো কিভাবে পরিচর্যাটা করে?
ওই ওই একজন কর্মচারী দেওয়া সকালবেলা খাওয়াবে, জাপাবে, বানাবে, ঠিক আছে। আর দুপুরবেলা আপনাকে পরিষ্কার করবে, বিকালবেলা খাওয়াবে, দোয়াবে, বানাবে, শেষ। একজন চারটা বলতে পারবে
আমরা এখানে দেখছি যে আপনার মানে যে খামারটা, খামারের মনে করেন যে এক জায়গায় দিচ্ছেন হলো খাবার খাওয়ার জন্য রাখা হচ্ছে, আরেক জায়গায় হলো আপনার এখানে যে বিশ্রামের জন্য মানে রেস্টের জন্য রাখা হচ্ছে, আবার হলো যে আপনার এই যে পাশে আপনার এই খামারটি রাতের জন্য মানে রাখা হচ্ছে।
খাওয়ার। হ্যাঁ হ্যাঁ, রাত্রে।
হ্যাঁ, এটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা কারণ আমার জায়গা আছে তাই রাখতেছি, যার জায়গা নাই ওই অল্প জায়গার মধ্যেও পারবে।
বেশিরভাগ খামারিদের দেখছি যে যেখানে খাওয়াচ্ছে একই জায়গায় খাওয়াচ্ছে, একই জায়গায় রেস্ট, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওভাবেই রাখা হচ্ছে।
একই জায়গায় খায়, একই জায়গায় রাখে। একটু এইভাবে ভিন্ন ভিন্ন রাখলে মানে অসুখ বিসুখটা কম হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, গরুর দুধ ভাত ভালো থাকে।
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার হলো ঠিকানাটা একটু বলবেন, আপনার ঠিকানাটা যদি একটু বলেন,
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সাধন ঘোষ, বাবার নাম পিতা মৃত গোসাইদাস ঘোষ, গ্রাম কেরানীগঞ্জ, Nagda, Sigaritola.
আপনার মোবাইল নাম্বারটা।
Mobile number zero one seven double one six three five six one four.
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা দেখছেন কিভাবে বাসাবাড়ির তে আপনারা গরুর খামার করে লাভবান হবেন।
হ্যাঁ, ওই আমার আমার ওই কর্ম কর্মচারী দুটো, ওই আমার দাদাটারে সুতা সুতা লেগে
এই এভাবে মানে আপনারা লাভবান হতে পারবেন যদি আপনারাও করেন।
ওই বাবু দিদিকে দেখা দিব, এদিকে আয়।
এই বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করেছি। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।